mizanur rahman azhari বলেছেন 7 ভাগে কুরবানি দেওয়া যাবে, কথাটি কতটুকু সত্য? 7 ভাগ তো মুসলিমের হাদিস, 7 ভাগ তো সহি হাদিস, 7 পরিবারে কি হবে সেটা বলো। আপনি জালসা করতে এসে টাকার চুক্তি করেন না, কিন্তু টাকা দিলে কেন নেন? নবী নিতে বলেছেন এই জন্য।
রেখে দেন পার্সোনাল চিঠি আপনার পরে।
বুখারী মুসলিমের হাদিস, আল্লাহর নবী নিতে বলেছেন এই জন্য। তোমার আর কিছু বলার থাকলে বলো। বাংলাদেশের রাজনৈতিক দল জামাতে ইসলামী, তারা কি মুসলিম? তারা মোরতাদ হলো কখন? তোমার এত দুর্বল হিসাব কেন? আহলে হাদিস আন্দোলন যুব সংঘের আমির ডক্টর আসাদুল্লাহ গালেব রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রফেসর, তার চাকরি কি জায়েজ? তোমার ব্যক্তির উপরে এত আক্রমণ কেন? আর ব্যক্তি হিসেবে এভাবে জিজ্ঞাসা করো কেন? তোমার বুদ্ধি কম নাকি? যায়া পরামর্শ করে আসো। ব্রাদার রাহুল সম্পর্কে জানতে চাই, আমার খুব একটা ভালো জানা নাই। আমার স্বামী মৃত, আমি আমার মৃত স্বামীর বদলে অন্য এক মানুষকে দিয়ে হজ করাতে চাই, তাহলে কি সে ব্যক্তির আগে থেকে হজ করা থাকতে হবে? জি, যে বদলি হজ করবে তাকে তার হজ আগে থেকেই করা থাকতে হবে, তারপরে কারো করতে পাবে। জায়নামাজে কোনো ফুল বা কাবা শরীফের ছবি দেওয়া থাকে, তাতে নামাজ পড়া যাবে কি? পড়তে হবে না, ওতে একাগ্রতা নষ্ট হবে। এক কালারের জায়নামাজ ব্যবহার করতে হবে। যদি কোনো পিতা বেঁচে থাকা অবস্থায় তার ছেলেদের সম্পত্তিতে তার কন্যা সন্তানকে কিছু সম্পত্তি দিয়ে যায়, তাহলে মারা যাবার পর পিতার কোনো গুনাহ হবে কি? তা তো অবশ্যই কাবিরা গুনাহ হবে, ছেলে মেয়ে সবকে অংশ হারে দিতে হবে। আমি আমার পিতার 6 ছেলের মধ্যে একমাত্র মেয়ে, আমার পিতা বেঁচে থাকা অবস্থায় তার ছেলেদের বলে যায় আমাকে সম্পত্তির সমান ভাগ দিতে, এখন আমার সম্পত্তির সমান ভাগ নেওয়া ঠিক হবে কি না? তোমার বাপ ভুল বলেছে, তুমি তোমার বাপের জমি সমান ভাগ নিও না, এটা হবে হক নষ্ট। ওষুধ খাওয়ার দোয়া বলুন, বিসমিল্লাহ।
হুজুর, কোনো উদ্দেশ্য ছাড়া যদি বন্ধু বান্ধব মধ্যে
খাওয়া দাওয়া
খাওয়া দাওয়ার আয়োজন করে, এটা কি শরীয়তে হারাম? অপচয় খরচ না হলেই হবে। ফকির মিসকিন কাকে দাও। তারপরে বঙ্গবন্ধুর ভাস্কর্যের নামে সারা বাংলাদেশে কি জোরে সরে
মোড়ে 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 মূর্তি
মোড়ে মোড়ে ভাস্কর্য যেটা মূর্তি
ভাস্কর্য মূর্তি একই, শরীয়তের অনুমোদন দেবে না, শরীয়তের জায়েজের কোনো পথ নেই। 4 রাকাত সুন্নাতের প্রতি রাকাতে অন্য সূরা মিলাতে হবে কি? মিলাতে পারে, না মিলানোই উত্তম।
দুই রাকাতে মিলাবে।
শুধু 2 রাকাতে মিলাবে। শুদ্ধভাবে কোরআন পড়তে না পারলে সলাত হবে কি? হবে। গরু ছাগলের পেশাব লেগে যাওয়া পোশাকে সলাত হবে কি? হবে। গোসলের সলাতের জন্য আবার অজু করতে হবে কি? গোসলের সলাতের জন্য গোসল করার পর সময় যে অজু করেছে ওই দিয়ে হবে সলাত, আর অজু করতে হবে না। ফরজ গোসলের সময়তে যে অজু করেছে ওই অজু দিয়ে সলাৎ চলবে। শরীরের অঙ্গ প্রত্যঙ্গে যেখানে হাত লাগুক তাতে অজু নষ্ট হবে না। মনে রাখতে হবে, উত্তেজিত হয়ে উত্তেজনাবশত কেউ যদি হাত লাগায়, নারী হোক পুরুষ হোক, তখন অজু ভেঙে যাবে।
উত্তেজনা
মহতারাম, স্ত্রীকে তার স্বামী কি কোনো দিদি বুবু বলতে পারবে? বলতে পারে, কোনো সমস্যা নেই।
ইব্রাহিম বলে
তুমি আমার বোন। ইব্রাহিম আলাইহিস সালাম তার স্ত্রীকে কি বললেন? তুমি আমার বোন, দিনী বোন।
দিনই বোন
তে স্বামী স্ত্রী পরস্পর ভাই বোন বলাতে কোনো সমস্যা নেই। হাফেজ অবস্থায় কি তার স্বামী তার হায়েজ অবস্থায় কি তার স্বামী, হায়েজ অবস্থায় তার স্বামী তার স্ত্রীর সাথে মিলন ব্যতীত তাদের সুখের সংসারের সুবিধার জন্য, শান্তি তৃপ্তির জন্য তাদের ইচ্ছা যা তা করতে পারে।
হাই হাই
তরল পদার্থ বের হয়েছে, কাপড়ে কোথাও লেগে গেছে, জানি না, তবে কাপড় বদলাতে হবে। তুমি যখন জানো না তখন বদলাতে হবে না, তবে অজু ভেঙে গেছে, অজু করতে হবে। একটা হাদিস এই কথাটাতে চট করে মনে পড়ল যে মেয়েদের পেশাব, বাচ্চা ছেলে যেগুলো দুধ খায় তার পেশাব ধুইতে হবে, এটাই সহি হাদিস। বাচ্চা ছেলে বাচ্চা দুধ খায়, খাদ্য খায় না, তখন তার পেশাব ধুইতে হবে না, এটাই সহি হাদিস।
পানি ছিটিয়ে,
আল্লাহ রাসূল পবিত্রতার জন্য এভাবে বলেছে।
ধুতে হবে না।
ছেলেদের হলে ধুইতে হবে না খাদ্য খাওয়ার পূর্ব পর্যন্ত।
খাদ্য খাওয়া।
ছেলে বাচ্চা দুধ খাচ্ছে, কাপড়ে পেশাব করে দিয়েছে,
জি জি জি।
পানি ছিটিয়ে দিতে হবে,
এই কাপড়ের উপরে পানি ছিটিয়ে দিতে হবে, ধুইতে হবে না,
না ধুলে হবে না, যায় খাবার খেলে হবে না।
খাবার খেলে হবে না।
খাবার খেলে হবে,
আর মেয়ে বাচ্চা হলে সব সময় ধুইতে হবে।
সব সময় ধুতে হবে। হ্যাঁ, এটা সরকারি কর্মকর্তা এই কয়টাই দেখেন তো, একটু শর্টকাটে জবাব দিয়ে
জামাতে রুকু পেলে এক রাকাত হবে কি? রুকুই রাকাত, এটাই ঠিক।
রুপই রাখা।
তো সূরা ফাতিহা পড়া হলো না যে, সূরা ফাতিহার এটা জায়গা নয়, এই জন্য
হ্যাঁ, এটা খাস হালাত।
সূরা ফাতিহার জায়গাতে কেউ যদি সূরা ফাতিহা না পড়ে তাহলে তার সলাত হবে না, এটাই ঠিক। তো রুকু রাকাত আল্লাহর নবী বলেছেন রুকু রাকাত, এই জন্যই রুকু রাকাত। ডান হাতে সমস্যা থাকলে বাম হাতে অজু হবে কি? হ্যাঁ হবে। ডান হাতি নাই তো ডান হাতের কি অজু করবে, ডান হাতে কি খাবে? বাম হাত দিয়েই ব্যবহার করবে যতদূর সম্ভব, বাম হাতকে কাজে লাগাবে। ইচ্ছা করে একটি রোজা ছাড়লে 60টি রোজা করা লাগবে কি না? একটি করতে হবে। শুধুমাত্র
তারা
তারাবি না পড়লে রোজা হবে কি?
সম্পর্ক নেই,
জি, তারাবির সাথে রোজার সিয়ামের কোনো সম্পর্ক নেই।
নেকির কাজ
রামাজান মাসে আল্লাহ একটা নেকির বড় পথ করে দিয়েছেন, তারাবির সলাত। মানুষ কেউ যদি তারাবির সলাত পড়ে তাহলে তার আগের সব পাপ ক্ষমা। তো রামাজান মাসের সিয়াম রোজা হলো ফরজ, আর তারাবি হলো সুন্নাত, দুটো এক জিনিস নয়। অতএব তারাবি না পড়লেও সিয়াম হবে, না পড়লে বড় ধরনের নেকি থেকে বঞ্চিত হলো।
ইচ্ছে করে একটি রোজা ছাড়লে 60টি রোজা করা লাগবে কি না? জি না। ইচ্ছে করে শয়তানি করে একটা রোজা ছেড়ে দিলে ওই একটাই করতে হবে। শুধুমাত্র স্বামী স্ত্রীর মিলন ঘটে গেলে রামাজান মাসে স্বামীকে 60টি রোজা করতে হবে, স্ত্রীকে নয়, বা 60 জন মিসকিনকে খাদ্য দিতে হবে। শুধুমাত্র রামাজান মাসে স্ত্রী মিলনের কারণে 60টি রোজা করতে হবে স্বামীকে, স্ত্রীকে নয়। এছাড়া শয়তানি করে একদিন রোজা ছেড়ে দিলে ওই একদিনই পালন করতে হবে পরে। তার নেকি ওই দিনের নেকি না হলেও তার উপরে যে ফরজিয়াত ফরজটা ছিল এটা আদায় হয়ে যাবে।
আদা হয়ে যাবে।
আমার বাবা টাকা দেয় খাবার খাওয়ার জন্য, কিন্তু আমি খাই না, তা আমি দান করি, তাহলে
দাম আর নাকি হবে না, বাপরে
আমার না বাবার নেকি? তোমাদের দু বাবাটার একই সমান হয়। এতে আল্লাহর নেকির অভাব নাই। আল্লাহ রাসূল এইভাবেই বলেছে। স্বামীর সম্পদটা কাজের লোক দেখে, ওই জিনিসটা আবার স্ত্রী দান করে। তো স্ত্রী দান করলো, দানের কারণে নেকি পেল, কাজের লোক দেখাশোনা করে সেই জন্য পেল, আর মালিক মালিক হিসেবে পেল।
সম্পদের
এক দান তিনজন নেকি। আমার মায়ের পায়ের সমস্যা, তাই মানুষ আমাকে খেপা বলে, তাহলে তার গুনাহ হবে কি না? কাউকে পাগলা খেপা বলা যাবে না,
কষ্ট পেলে
এভাবে ও কষ্ট পায়। এটা আল্লাহ এবং আল্লাহ রাসূল কঠিনভাবে না করেছেন, ভুলেও এই কাজ করা হবে না। খুব মন চাইলেও আটকে রাখতে হবে। ও শয়তান করছে এরকম, শয়তান বলছে যে ওকে খেপা বল, ওকে খেপা বল, শয়তান বলাচ্ছে। আমার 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 বসে পেশাব প্রসাব ফিরতে সমস্যা হয়, তাহলে কি করব?
বসে প্রসাব করতে নেই, সমস্যা হয়, দাঁড়িয়ে করো।
দাঁড়িয়ে করো। দাঁড়িয়ে পেশাব করা হারাম নয়, দাঁড়িয়ে পেশাব করা জায়েজ, আর বসে পেশাব করা সুন্নাত। কোনোই সমস্যা নেই। তখনও দাঁড়িয়ে পেশাব করলো, তখন সুন্নাতের বিপরীত কাজ করলো। শুধু ফরজ নামাজ পড়লে জান্নাত পাওয়া যাবে কি? যাবে। সুন্নাতও পড়লে ফরজ দিয়ে যদি না হয় তো এটা দিয়ে পূর্ণ হবে। কাজেই সুন্নাত পড়া উচিত।
এক গ্রামে দুটি মসজিদ,
এক গ্রামে দুটি মসজিদ, দুটিতেই জুম্মা হয়, তো
সালাত কি সহি হবে?
সালাত কি সহি হবে? তুমি আগে থেকে যেটা আছে সেটাতে পড়ো, তুমি বিপদে পড়িও না, আগে থেকে যেটা আছে সেটাতে পড়ো।
মহিলারা কি লজ্জা স্থানে ব্রণ ব্যবহার করতে পারবে, মানে পরিষ্কারের জন্য? নারী পুরুষ নিচের লোম পরিষ্কারের জন্য যেভাবে সম্ভব, যেভাবে সহজ সেটাই করবে।
সহজ, সেটাই করবো।
পুরুষ নারীর একই হুকুম, যেভাবে সহজ, যেভাবে সম্ভব, যেভাবে ভালো হয় করতে পারে।
নতুন প্রযুক্তিতে হোক করা যাবে।
ভাস্কর্য মূর্তির মধ্যে পার্থক্য নেই।
একই জিনিস।
যারা পার্থক্য করছে তারা ভুল বলছে। বানানো হুজুর আছে। কেমন হুজুর আছে?
বানানো।
বানানো হুজুর বলে তুমি এভাবে বলবে টুপি মাথায় দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, স্টেজ দিয়ে করে আর করাল সেটাই।
হ্যাঁ,
এই আপনার অজুতে নাকে মুখে পানি দেওয়ার বিষয়টা একটু বলেন।
অজুর সময় মুখে পানি দিতে হবে তিনবার, নাকে পানি দিতে হবে তিনবার, সহি হাদিস। তবে একাধিক বুখারী মুসলিমের সহি হাদিস একসাথে নাকে মুখে,
নাকে ফোন, হ্যাঁ
যার পানি কিছু অংশ মুখে কিছু অংশ নাকে, তবে পৃথক পৃথকেরও হাদিস সহি, আমলযোগ্য।
আছে, হ্যাঁ
মাথায় আর কান মাথা একসাথে কি?
মাথার কান মাসা একসাথে
একসাথে, একসাথে।
এক পানিতে?
এক পানিতেই। মাথা মাসা এখান থেকে শুরু হবে, পিছনে গিয়ে ফিরিয়ে নিয়ে এসে আবার কানে দিয়ে ফিরাতে হবে।
একজন মেয়ে হচ্ছে সালাফি মানহাজের, সে বিয়ে করার পরে যখন দেখে যে তার হাজবেন্ড মানে বড় ধরনের শিরকে লিপ্ত, তো তখন সেই মেয়ের করণীয় কি?
জিজ্ঞাসা করছে যে একজন পরহেজগার সালাফি আকীদার মহিলা যার সাথে বিবাহ হয়েছে, বিবাহর পরে দেখছে যে ও সেরেকি আকীদা তার, সে সময় তার সাথে সংসার করা না করা তার ব্যাপার, তাকে বুঝিয়ে ফিরিয়ে আনতে পারে। আর যদি মনে করে যে না এর সাথে সংসার হবে না, ছেড়ে আসতে পারে। ছেড়ে তো মহিলা আসতেই পারে, সংসার কোনো সমস্যা নেই।
নামাজি ব্যক্তি সিগারেট, গুল দ্রব্য পান এগুলো বিক্রি করতে পারবে কি?
সিগারেট গোল তো আমরা বহুদিন থেকে হারাম বলে আসছি, তার ব্যবসা হারাম। শুক্রিয়া, জাজাকুমুল্লাহ খায়ের।